Back. Welcome to my new live video. তো দীর্ঘ অনেক কয়েকদিন পর আবারও লাইভে চলে আসলাম। সবাই কেমন আছেন গাইস? আপনারা সবাই কেমন আছেন? দীর্ঘ কয়েকদিন পর লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। তো সবাই কেমন আছেন গাইস? সবাই কেমন আছেন গাইস? তো আপনাদের সাথে বেশি থাকবো না, হয়তো আর 12টা বাজা পর্যন্ত থাকবো, যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছে। তো অনেক দীর্ঘ কয়েকদিন এই চ্যানেলে লাইভে আসা হয়নি, একটু কাজের ব্যস্ততার কারণে। এই জন্য আজকে আসলাম আপনাদের সাথে একটু গল্প করার জন্য। সবাই কেমন আছেন গাইস?
আমার কয়েকদিন থেকে লাইভ আসি নাই, তো এর জন্য আপনাদের কাছে আমি কি বলবো, কাজের ব্যস্ততার কারণে এই চ্যানেলে রেগুলার লাইভে আসতে পারি না। এই চ্যানেল এখানে আমার আর একটা চ্যানেল আছে, ওটাতেও মাঝে মধ্যে আসা হয়, মাঝে মধ্যে হয় না। সবাই কেমন আছেন গাইস, কমেন্ট করে জানাবেন। আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দিব যে কয় মিনিটে থাকবো। ভাই আমি বক বক করতে আমার ভালো লাগে, তো এই জন্য আর কি। আপনিও তো ঘুমাননি ভাই, আপনিও তো এত রাত হয়ে গেছে ঘুমাননি। যদি আপনি ঘুমাইতেন তাহলে যে কমেন্টটা করছেন এটা কি আপনি ঘুমিয়ে ঘুমিয়ে মানে কমেন্ট করছেন এটা বলেন? সবাই কেমন আছেন গাইস, কমেন্ট করে জানান। ভাই কাজে তো যাবোই বুঝছেন, আপনিও যান, সমস্যা নেই। না ভাই, আপনার মতন একজন লাগানোর জন্য দরকার ভাই। যদি আপনি আসতেন, লাগিয়ে যেতেন ভাই, তাহলে খুব ভালো হতো।
সবাই কমেন্ট করে জানান গাইস, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দেব। তো আপনারা দুজন যা কমেন্ট করছেন এতে কি বলবো, আমার মানে অনেক খুশি লাগতেছে ভাই। করি ভাই, কোনো মতন কাজ করি। আমিও তো বললাম ভাই যে কাজ তো করি, যে কাজই হোক। এখন কি কাজ করি আপনার মানে আপনার কমেন্ট পড়ে আমার মনে হচ্ছে না যে আমি কি কাজ করি এটা বলার খুব দরকার, বুঝছেন ভাই? কি দরকার ভাই বলেন? আমার কাজ মানে আমি কি কাজ করি এটা আপনার কি দরকার আছে বলেন? ভাই আপনার বাসা কোথায় ভাই, যদি বলতেন? আপনার বাসা কোথায় যদি বলতেন তাহলে আমিও বলবো যে আমি কি কাজ করি। না, আমি কোনো ফ্রি ফায়ার খেলি না।
ভাই বললামই তো আমি কোনো ফ্রি ফায়ার গেম খেলি না, আগে খেলতাম, এখন কোনো গেম খেলি না, বললামই তো ভাই। সম্রাট ভাই বললামই তো যে আমি এখন কোনো গেম খেলি না। সবাই কেমন আছেন গাইস, কমেন্ট করে জানাবেন, আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দেব। কে এই সম্রাট? এই গাইস সবাই ভালো থাকবেন। হয়তো অনেক রাত হয়ে গেছে, আমি বলছিলাম যে 10-15 মিনিট হয়তো থাকবো লাইভে, তো 10 মিনিট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভে বা নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন গাইস। সবাইকে জানাই গুড নাইট, টাটা।